হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একজন সোরিয়াসিস পেশেন্ট আপনাদের মতোই। আমি আজ অনেক অনেক তথ্য শেয়ার করব আপনাদের কাছে, যেন আপনারা অনেকে এই তথ্যগুলো পেয়ে উপকৃত হতে পারেন এবং কিভাবে আমার মতো সোরিয়াসিস থেকে মানে ভালো থাকতে পারবেন, এই যে মাথায় চুল রাখতে পারবেন। এটা আমার সোরিয়াসিসের প্রথম পর্ব। আমি এটা দুইটা পর্বে আলোচনা করব, অনেক কথা সেজন্য। আমি প্রথমে বলে নিচ্ছি, আসলে সোরিয়াসিস কিন্তু এটা কোনো চর্মরোগ নয়। আপনারা শুনে অবাক হবেন, যেটা সত্যি আমি ওইটাই বললাম। মানে আমা আমি যেই আমি আমি কোনো ইংলিশ ওয়ার্ড ইউজ করবো না এখানে, যেন সবাই বুঝতে পারে আমার কথাগুলো, সেজন্য। আচ্ছা, মানে আমি যে গবেষণাগুলো করেছি মানে নিজে, সেগুলো থেকে আমি এটাই বুঝতে পারছি বা এই সিদ্ধান্ত উপনীত হয়ে হয়েছি যে মানে সোরিয়াসিস কোনো চর্মরোগ নয়, এটা আসলে আমাদের অভ্যন্তরীণ, আমাদের পেটে বা হজমজনিত কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলোর কারণে এই সোরিয়াসিসটা দেখা দেয়। এটা আমার সোরিয়াসিসের প্রথম পর্ব। আমি দুই পর্বে এই আলোচনাটা করব, কারণ এই আলোচনাটা অনেক দীর্ঘ হবে সেজন্য। এটা প্রথম পর্ব, তারপর দ্বিতীয় পর্ব আরেকটা করে ওইটাও আমি আপলোড করব এই গ্রুপে, সোরিয়াসিস অ্যাডভাইস বা সোরিয়াসিস পরামর্শ এই গ্রুপে। আমি প্রথমে এই সোরিয়াসিসের কারণে যে কারণটাকে আমি নির্ধারণ করেছি ওইটা হচ্ছে আইবিএস। আইবিএস এই সম্পর্কে আমি আরও আগেই ভিডিও দিয়েছি যে সোরিয়াসিসের প্রধান কারণ হচ্ছে আইবিএস। আইবিএস কি? তাহলে আইবিএস হচ্ছে আসলে আমাদের পেটের মানে হজম জনিত একটা সমস্যা, যার ফলে আমাদের কোনো খাবার ভালোভাবে পেটে হজম হয় না বা সহ্য হয় না। তাহলে আমি আমি আসলে কথাগুলো অনেক সংক্ষেপে বলে যাব, আপনারা প্রয়োজনে প্রত্যেকটা শব্দ আমার শুনে শুনে প্রত্যেকটা টপিক ইউটিউবে সার্চ দিয়ে বা গুগল করে আপনারা এই সম্পর্কে জানবেন, যেমন আইবিএস সম্পর্কে জানবেন। এভাবে যতগুলো বিষয় আমি বলবো সামনের দিকে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনারা ইউটিউব থেকে বিস্তারিত জানবেন। আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে ইঙ্গিতগুলো দিয়ে যাব কোন কোন কারণে কিভাবে ভালো থাকা যায়। যেমন আইবিএস এর লক্ষণগুলো, প্রথমে আপনার লক্ষণ বুঝতে হবে যে আইবিএস এর আসলে, যে আপনি ভাবতে পারেন যে আমার তো আইবিএস নাই, কিন্তু আসলে আমিও প্রথম ভাবছিলাম যে আমার তো আইবিএস নেই, কিন্তু আসলে পরে দেখলাম যে আসলে আমার এত মানে জটিল আইবিএস যা মানে অন্যান্য তো অনেকের তুলনায়, আর আমার কতটা মানে সোরিয়াসিস ছিল, কতটা সোরিয়াসিস মানে সিরিয়াস সোরিয়াসিস ছিল, মানে হোল বডিতে, পুরো বডিতে। এটা মানে আমাকে যারা অনেকে চিনে, ওরা আসলে অন্যান্য গ্রুপে আছে, অনেকে চিনে, ওরা হয়তো বা বলতে পারবে যে আমি কতটা ইয়ে ছিলাম। আমি মাথায় চুলও রাখতে পারতাম না, এখন চুল রাখছি, স্কিনও ক্লিয়ার মোটামুটি। যে তাহলে আমি প্রথম বলছি আইবিএস, এই আমি এটা খাতা একটা পাতার মধ্যে নোট করে নিয়েছি যেন কোনো তথ্য মানে গ্যাপ না পড়ে, এই জন্য।
প্রথম আইবিএস এর লক্ষণগুলো আমাদেরকে বুঝতে হবে। লক্ষণ হচ্ছে আইবিএস দুই প্রকার, তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে ডায়রিয়া, মানে কারো ক্ষেত্রে মানে দিন কয়েকবার মানে টয়লেটে যেতে হয়, আর কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই তিন দিন পর পর টয়লেট হয়, আর কারো কারো ক্ষেত্রে কয়েকদিন পাতলা পায়খানা হয়, কয়েকদিন আবার কোষ্ঠকাঠিন্য হয়, মানে কয়েকদিন কষা পায়খানা হয়, কয়েকদিন পাতলা পায়খানা হয়। তো এখানে দেখা যাবে এই বিষয়গুলো সমস্যা করবে বা থাকবে অবশ্যই। এর মধ্যে আরও কিছু লক্ষণ আছে যেগুলা যেমন পেটে সবসময় অস্বস্তি ভাব, কোনো একটা খাবার খাওয়ার পরে পেটে অস্বস্তি করবে, সহজে হজম হইতে চাইবে না, বুট ভাট শব্দ শব্দ করবে, গ্যাস হবে, তারপরে বমি আসতে চাইবে বা বমি হবে, তারপরে টক ঢেকুর উঠবে, রাতে ঘুম হবে না, ঘুম ভেঙে যাবে বারবার, মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনার চুল খুশকো হয়ে যাবে, স্কিন খুশকো হয়ে যাবে, নখ খুশকো হয়ে যাবে, নখ ভেঙে যেতে পারে, তারপরে বারবার প্রস্রাব হতে পারে। এগুলো হচ্ছে আইবিএস এর লক্ষণ। আপনারা এই সম্পর্কে ইউটিউবে ভালোভাবে দেখবেন, আমি সবগুলা টপিক মানে সংক্ষেপে বলে যাচ্ছি। এই আইবিএস এর লক্ষণ থেকে তারপরে আমাদের কোন দিকে যায়, তারপর পেটে, এটাকে আবার বলা যায় যে পেটে আমাদের অ্যাসিড থাকে খাবার হজম করার, আমাদের পেটে মানে অ্যাসিড কমে যায়, যার ফলে পেটে ভালোভাবে খাবার হজম হয় না। এখন এই বিষয়টা আপনারা অনেকে বলতে পারেন যে আমার তো সব খাবার হজম হয়, তাহলে আপনি দেখবেন যে আপনা আপনার আইবিএস সমস্যা যত কম, সোরিয়াসিসও তত কম। আর যার যত বেশি আইবিএস প্রবলেমটা যত বেশি, তার সোরিয়াসিসও তত বেশি। অথবা যখন আইবিএস সমস্যাটা বেশি ফিরে আসে তখন সোরিয়াসিসটা বেশি বাড়ে, আবার যখন আইবিএসটা অনেকটা কমে যায় তখন সোরিয়াসিসও কমে যায়, এইভাবে। তারপরে এই দুই নাম্বারে পেটে অ্যাসিডের ঘাটতি এটা থাকে আইবিএস এর সাথে। তারপর আবার এই এই কথাগুলোকে আবার আরেকটা ভাবে বলা যায় যে আমাদের পেটে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া আছে খাবার হজম করার। যখন আইবিএস প্রবলেমটা আসে বা অ্যাসিড কমে যায় তখন কিন্তু আমাদের পেটের এই উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে না, উপকারী ব্যাকটেরিয়া একদম কমে যায়, যার ফলে খাবার হজম হয় না, যার ফলে আইবিএস এর লক্ষণগুলো দেখা দেয়। আর এই এইগুলা থেকে তারপরে যায় লিকি গাট। গাট হচ্ছে আমাদের পেটের আঁত পেট বা নাড়ি বুড়ি যেগুলার বলে, এগুলা লিক হয়ে যায়, মানে ছিদ্র হয়ে যায় ছোট ছোট এই সমস্যাগুলোর কারণে। তো ছোট ছোট ছিদ্র হলে এই ছিদ্রগুলো দিয়ে আমাদের দেখা যাইতেছে খাবারের কিছু অংশ বা জীবাণু বা আমাদের গাটের বা আঁত পেটের মধ্যে যেই খাবার থাকে বা টয়লেট থাকে, এইগুলা দেখা যায় এই ছিদ্র দিয়ে এই রক্তের সাথে মিশে যায়। রক্তের সাথে মিশে যাওয়ার ফলে আমাদের এই স্কিনে প্রবলেমটা দেখা যায় সোরিয়াসিস আকারে।
এই থেকে তারপরে এইগুলা থেকে সৃষ্ট সমস্যা হচ্ছে আপনাদের এই যে সোরিয়াসিস বললাম, এই সোরিয়াসিস সমস্যাটা হয়। তারপরে আরও হয় ওই যে আমি একটু আগে বললাম নাক নখ নখের সমস্যা দেখা দিতে পারে, নখ ভেঙে যেতে পারে, চুল শুষ্ক হয়ে যাবে, চুল পড়ে যাবে, চুল পেকে যাবে, এরকম আরও অনেক সমস্যা। এগুলো তো আপনারা বলতে পারবেন আমি কার কি প্রবলেম হয়। তারপর ছয় নাম্বারে এটা আমি এই আইবিএস বা এই আমি যে সমস্যাগুলো বলছি এগুলা মানে কেন দেখা দিতে পারে, এগুলা আসলে আমি যতটুকু বুঝতে পারছি আমার কেন দেখা দিচ্ছে। আমি দুই হাজার উনিশ সালে একবার আমি হসপিটালে ভর্তি ছিলাম, তখন আমাকে ডক্টর অ্যান্টিবায়োটিক দিয়েছিল, আর উনি বারবার বলছিল আমাকে বাসায় পাঠানোর সময় যে আমি অ্যান্টিবায়োটিক কোর্সগুলো যেন কমপ্লিট করি। আমিও বলছি কমপ্লিট করবো, কিন্তু আমার তখন আমার কাছে টাকা না থাকার কারণে আমি অ্যান্টিবায়োটিক কোর্সগুলো কমপ্লিট করতে পারিনি। কোর্সটা কমপ্লিট না করার ফলে এই চার পাঁচ মাস পর থেকে আমার স্কিনে এই সোরিয়াসিস দেখা দেয়। মানে আমার পেটের ওই যে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে কিন্তু পেটের উপকারী ব্যাকটেরিয়া এবং অপকারী ব্যাকটেরিয়া, মানে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং উপকারী ব্যাকটেরিয়া দোনোটাই কমে যায় যদি কোর্সটা কমপ্লিট না করা হয়। তখন আমি কোর্স কমপ্লিট না করার পরে পরে আমার উপকারী ব্যাকটেরিয়া একদম কমে গেল। কমে যাওয়ার ফলে আমার পরবর্তীতে হজম সমস্যা দেখা দিচ্ছে। দেখা দেওয়ার পরে পরেই আমার স্কিনে সমস্যা দেখা দিচ্ছে। আমি এটাই মানে আমি নিজে গবেষণা করে পাইলাম। এখন এই উপকারী ব্যাকটেরিয়া বা এই যে হজমজনিত সমস্যাটা, এইটার কারণে আমাদের আইবিএস হয়। তাহলে এই উপকারী ব্যাকটেরিয়া কিভাবে বাড়াবো বা আইবিএস সমস্যাটা থেকে কিভাবে বাঁচবো বা আমরা তাহলে এটা করতে হইলে কি করতে হবে, এই যে আমি প্রথমে বললাম যে আমাদের হজমে প্রবলেম থাকে, কম হয়তো বা বেশি, যার কম তার সোরিয়াসিস কম, যার বেশি হজমের সমস্যা তার সোরিয়াসিস বেশি। তাহলে আমাদের এটা থেকে বাঁচতে হলে কি করতে হবে, বাঁচতে হলে আমাদের কত হজমের ক্ষমতাটা আরও বাড়াইতে হবে বা হজম ক্ষমতা উন্নতি করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের অবশ্যই হজম যেহেতু আমাদের খাবারের সাথে রিলেটেড, তাহলে খাবারের দিকে অবশ্যই মনোযোগ দিতে হবে। তো তাহলে খাবারের দিকে মনোযোগ দিতে হলে তাহলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে প্রথমে আমি যেটা বলবো আপনাদেরকে, আপনারা প্রথম নরম নরম এবং নর্মাল খাবার খাবেন। নর্মাল খাবার, নরম খাবার তো বুঝছেনই। নরম নরম খাবার বলতে এই তো মাংস বা শক্ত দানা জাতীয় এসব খাবার বাদে, মাংস বাদে অন্যান্য খাবারগুলা। তবে এক্ষেত্রে আপনি প্রোটিন, যেমন প্রোটিন কি মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, ডাল, শুটকি, এগুলা এগুলা আপনারা যত পারেন কম খাবেন। এই প্রোটিন জাতীয় খাবার যত পারেন কম খাবেন, কারণ এই প্রোটিন জাতীয় খাবার খেলেই সোরিয়াসিস বাড়ে, আইবিএস বাড়ে, সোরিয়াসিসও বাড়ে। এই প্রোটিন জাতীয় খাবার কম খেতে হবে। তারপরে নর্মাল খাবার বলতে কি বুঝেছি আপনি, টক, ঝাল, মিষ্টি এইগুলা ব্যতীত মানে নর্মাল খাবার খাবেন। টক, ঝাল, মিষ্টি, বেশি টক, ঝাল বা মিষ্টি এগুলা সমস্যা করে। তারপরে এই, এই সাথে আর কি করা যায়? তাহলে আমাদের ওই যে পেটের ব্যাকটেরিয়া বাড়াইতে কি করা যাবে? এখানে অনেকগুলা ক্যাপসুল আছে যেগুলো আমি আপনাদেরকে নাম বলবো। ক্যাপসুল খেতে হবে। এই ক্যাপসুল হচ্ছে আপনারা একটা হচ্ছে অ্যাক্টেরিয়া, অ্যাক্টেরিয়া ক্যাপসুলটা হচ্ছে সবচেয়ে দামি এবং ভালো। আর এটা কেনার সময় দেখবেন, অবশ্যই দেখবেন ফ্রিজ থেকে বের করে দেয় কিনা, এগুলো ফ্রিজে সংরক্ষণ করতে হয়। অ্যাক্টেরিয়া অথবা অ্যাক্টেরিয়া কিনতে না পারলে আরেকটা হচ্ছে প্রোল্যাকটু, প্রোল্যাকটু, তারপর আছে প্রোবায়ু, প্রোবায়ু আছে, তারপর আছে বায়ু কাল্ট। বায়ু কাল্ট অনেকটা ভালো হবে, কারণ এটা একদিকে প্রোবায়োটিক্স মানে ভালো ব্যাকটেরিয়া আছে, অন্যদিকে আবার খাবার হজমে সাহায্য করবে। তারপর এই জাতীয় আরও অনেক ক্যাপসুল থাকতে পারে, তবে এইগুলা সবচেয়ে পপুলার, মানে সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে বেশি ভালো। তাহলে খাবার হজমে তাহলে আমরা আর কি করতে পারি? খাবার হজমে আমরা আরও ভালো একটা মানে ট্যাবলেট ইউজ করতে পারি, ওইটা হচ্ছে digestive enzyme. Digestive enzyme enzyme নামে ইন্ডিয়ান মেডিসিন পাওয়া যায়, ঢাকার দিকে খুব কম জায়গায় পাওয়া যায় ডাইজেস্টিভ এনজাইম, তারপরে সুপার এনজাইম বা ডাইজেস্টিভ এনজাইম প্লাস প্রোবায়োটিক, এইটা হলে আরও ভালো হবে। তবে ডাইজেস্টিভ এনজাইম যেটা ওইটাও অনেক ভালো। এগুলা খাওয়া খেলে তাইলে আমরা সকালে বা রাতে যদি খাবারের পরে দুইটা খাই বা তিন বেলায় খাবারের পরে তিনটা খাই, তাহলে দেখা যাবে আমাদের এই পনেরো থেকে বিশ দিনের মধ্যে সোরিয়াসিস একদম ক্লিয়ার হয়ে যাবে। খাবারের যখন হজম ক্রিয়াটা ভালো হবে বা সবগুলো পুষ্টি সব মানে সম্পূর্ণ পুষ্টি আমাদের শরীর শোষণ করতে পারবে, তখন আমাদের সেলগুলা ভালো থাকবে বা আমাদের সোরিয়াসিস আর হবে না। তখন আমাদের এই প্রোবায়োটিক ডাইজেস্টিভ এনজাইমগুলো আমরা দেখা যাইতেছে তিন মাস টানা ইউজ করার পরে তখন আমরা কমপ্লিট সোরিয়াসিস থেকে মুক্ত হবো, যেমন আমার মতো এখন নর্মাল। তখন কিন্তু যখন আবার এই এনজাইমগুলা বা ডাইজেস্টিভ এনজাইমগুলা যখন আমরা আবার ছেড়ে দেবো, তখন কিন্তু আবার সোরিয়াসিস ব্যাক করতে চাইবে। তখন এই কি করতে পারি, তখন আমরা ফার্মেসি থেকে এ জাইম, এ জাইম নামে একটা ট্যাবলেট পাওয়া যায়, ওইটা আবার ইউজ করতে পারি এই ডাইজেস্টিভ এনজাইমের পরিবর্তে আবার দুই মাস বা তিন মাস। তখন পরে আবার এটার পরে আবার ডাইজেস্টিভ এনজাইম ইউজ করতে পারি। এভাবে গ্যাপ দিয়ে দিই একটার পরে আরেকটা। এগুলো কোনো সাইড এফেক্ট নাই, সামান্য একটা সাইড এফেক্ট আছে, ওইটা হচ্ছে আপনার শরীরে ছোট ছোট ব্রণের মতো গোটা হতে পারে, এইটাই, আর কোনো সাইড এফেক্ট নেই। কারণ এই ডাইজেস্টিভ এনজাইম, এখানে একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ডাইজেস্টিভ এনজাইমগুলো, এই এনজাইম কিন্তু আমাদের পেটে খাবার হজমে এবং বডির অন্যান্য অনেক দিকে এই এনজাইমগুলা কাজ করে। যখন আমরা আমরা একটা তেঁতুল দেখলাম, ছোলানো পাকা তেঁতুল দেখলে আমাদের মুখের মধ্যে একটা লালা বেরিয়ে আসে, যেটা তেঁতুল হজমে সাহায্য করে। এরকম আমাদের সব খাবার হজমে অনেক এনজাইম থাকে আমাদের শরীরে, কিন্তু ওই আমাদের সোরিয়াসিস পেশেন্টদের ওই এনজাইমগুলো রিলিজ হয় না ভালোভাবে। এনজাইমগুলো রিলিজ হয় না বলেই আমাদের এই স্কিনে স্কিনের সেলগুলো মারা যায় আর সোরিয়াসিসটা দেখা দেয়। তাহলে এই ডাইজেস্টিভ এনজাইমগুলো নিলে আমরা ওই আমাদের যে এনজাইম বাইর হয় না বা নিঃসরণ হয় না, ওই প্রবলেমটা চলে যাবে এবং সোরিয়াসিসও চলে যাবে। তাহলে এইখানে আমি এই প্রথম পার্টটা শেষ করে দিতেছি, দেখি শেষ করা যায় কিনা। হুম। তারপরে আরও খাবেন আপনারা তিতা খাবার, তিতা এবং ফাইবারযুক্ত খাবার। ফাইবারযুক্ত খাবার কোনগুলো, এগুলো সম্পর্কে ইউটিউব থেকে দেখে নেবেন, যেমন ইসবগুলের ভুসি, তোকমা, চিয়া সিড এগুলা। আর তিতা খাবার নিম পাতার রস বা নিম পাতা শুকনা করে হাতে কষলিয়ে গুঁড়ো করে বয়মে ভরে রেখে দিবেন, তারপরে ভিজে ভিজে রসটা খাবেন। বা চিরতার রস, যে আমি রাতে ভিজিয়ে রেখে সকালে খাবো। তারপরে আপনার পেঁপে, কাঁচা পেঁপে, আবার আনারস, কাঁচা পেঁপে আর পাকা আনারস, এগুলা বেশি বেশি খেতে হবে, এগুলো অনেক উপকার হজমে। আর প্রোটিন জাতীয় প্রোটিন জাতীয় খাবার কম খেতে হবে, এটা আমি আগেই বলে দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা আমরা এই পেশেন্টটা কোনো দাওয়াতে যাব না, দাওয়াত খাবো না, বা রেস্টুরেন্টে বাহিরে বাইরের খাবার, ময়দা জাতীয় ভাজা পোড়া বা কাচ্চি বিরিয়ানি এগুলো কিছুই খাবো না। আর যখন খাবো আমরা কারো বাসায় দাওয়াতে গেলে একসাথে শুধু একটা খাবার খাবো। যেমন আমি যদি শুধু মুরগির মাংস দিয়ে খাই, শুধু মুরগির মাংস দিয়ে খাবো, যা বা গরুর মাংস দিয়ে খেলাম এক থেকে দুই টুকরা। যখন আমাদের সোরিয়াসিস কন্ট্রোলে থাকবে, ডাইজেস্টিভ এনজাইম আমরা গ্রহণ করবো, তখন আপনি তিন থেকে চার টুকরো গরুর মাংস খাইতে পারবেন। তখন শুধু গরুর মাংস দিয়ে আপনি খাবেন, মুরগিও না, মাছও না, সবজিও না, অন্য কিছু না। আর দইটা নেবেন সাথে, সমস্যা নেই। আবার যদি আপনি মনে করেন শুধু মাছ দিয়ে খাবেন, শুধু মাছ দিয়ে খাবেন, তাহলে আমাদের পেটের উপর প্রেশারটা কম পড়ে, হজমে সাহায্য করে। আর যদি যখন আমরা এটা মিষ্টি, দধি, মাছ, মুরগি, তারপরে খাসির মাংস, গরুর মাংস সবগুলো সমানে খাই, তখন আমাদের পেটে সমস্যা হয়, এগুলো হজমে সমস্যা হয়, তাহলে আমাদের স্কিনেও সমস্যাটা দেখা দেয়। তাহলে আমি এই এই প্রথম পার্টটা এখানে শেষ করে দিতে দিচ্ছি, আমি দ্বিতীয় পার্টে আবার কথা বলবো। তারপর তৃতীয় একটা পার্ট হইতে পারে, হয় কিনা দেখি, দ্বিতীয় পার্টটা আমি বলে দেবো।